আমরা এখন পৌঁছে গেছি বেথুয়াডহরিতে অবস্থিত সঞ্জীবনী ফার্মেসী। বেথুয়াডহরির সব থেকে নামকরা মেডিসিন শপ। এখানে সুলভ মূল্যে আপনি সমস্ত রকম মেডিসিন পাবেন। আর সব থেকে বড় কথা, একজন বিক্রেতার বা একজন দোকানদারের যেটা আমরা প্রথম দেখি যে টাকা দিলাম জিনিস কিনলাম, এরকম না। এখানে সমস্ত মেডিসিন দায়িত্ব সম্পূর্ণভাবে, মানে যদি কখনো নাও থাকে কোনো কিছু সেটা অর্ডার নেওয়া হয়। আর যদি এমন অনেক সময় হয়েছে হয়তো টাকা হয়তো ছিল না, তো কিছু পেশেন্টের বাড়িতে মানে রোগীর অবস্থা দেখার পরে কিছু মেডিসিন ওনাকে ধারেও কিছু দেওয়া হয়েছে। তবে পরিস্থিতি বুঝে সব ক্ষেত্রে যে সুযোগ নেয় এরকম না, তবে মানুষের সুবিধার ক্ষেত্রে যদি সত্যিই তার প্রয়োজন হয়েছে তো সেরকম মানবিক এক দোকানদার একটা, এটা অবস্থিত বেথুয়াডহরিতে আর থানার পাশেই দোকানটা। আমরা তো এখান থেকে মেডিসিন নিয়েছি। আর একটা জিনিস এখানে লক্ষ্য করা যায় বেশিরভাগ সময় যে অনেকটা ছাড়ের আশায় আমরা মেডিসিন কিনে থাকি, যখন বেশি ছাড়ের আশায় কিনি কিন্তু ছাড়টা পেতে গিয়ে অনেক সময় ভেজাল।
হ্যাঁ,
আর অনেক দোকানে আমরা এটা দেখি যে ফিফটি পার্সেন্ট ছাড় থাকে বা ফর্টি পার্সেন্ট ছাড় থাকে, কিন্তু তাতে আমরা বেশিরভাগ সময়ই একটা ঝুঁকি সম্পন্ন মেডিসিন নিয়ে ফেলি, যেটা আমাদের বাড়ির আমাদের আপনজন মানুষ আপনজনদের পক্ষে ঝুঁকি সাপেক্ষ। কিন্তু ছাড়ের আশা না করে যেটা আমাদের সঠিক মূল্য ন্যায্য মূল্যে সুলভ মেডিসিন কেনা, সেটা কি বাঞ্ছনীয় নয়? একবার ভেবে দেখবেন। আর এই দোকান থেকে আপনারা হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকলো নিচে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কোনো মেডিসিন অর্ডার করতেও পারবেন। আর দোকানটা একটু ঘুরে দেখান। আচ্ছা, এটা কিসের মেডিসিন?
থাইরয়েডের।
থাইরয়েড। কত দাম এটা?
এমআরপি লেখা আছে ওখানটায়।
দুশো একত্রিশ টাকা।
হুম,
এটাতে ডিসকাউন্ট কত পাওয়া যাবে?
Ten percent.
Ten percent. মানে এই মেডিসিনটা কিনতে আপনার পড়বে দুশো দশ টাকা, যেখানে দুশো একত্রিশ টাকা প্রাইস লেখা আছে এমআরপি।
এই মেডিসিনটা এটা কি?
ওটা পায়খানা জন্য, যাদের পায়খানার সমস্যা হচ্ছে তাদের জন্য। রাত্রেবেলা দু চামচ করে খাবার সাথে, তাই তো? গরম জলে, উষ্ণ গরম জলের সাথে।
উষ্ণ গরম জল।
আর একটা কথা, এখানে কি পাইকারি রেটে বিক্রি হয়?
না, এটা রিটেলার, রিটেলের সঙ্গে।
আচ্ছা ঠিক আছে। আর আপনারা এই দোকান থেকে মেডিসিন কেনেন?
আমি তো কিনি
কখনো এরকম হয়েছে যে এই দোকানের মেডিসিন খাওয়ার পরে অসুস্থ হয়ে গেছে বা কখনো ডেট ফেল মেডিসিন দেওয়া হয়েছে,
না, তেমন কিছু হয়নি, তেমন কিছু হয়নি।
বা শুনেছেন কখনো এই দোকানদারের বিরুদ্ধে কোনো অভিযোগ? আপনার নাম কি?
আমার নাম রীতা দাস।
ধন্যবাদ আপনাকে। আর এখন আমরা পরিচয় করিয়ে দেব এই দোকানদারদের সাথে। দাদা ভাই, আপনি কি এই দোকানে থাকেন? আপনি দোকানের মালিক?
না, আমি মালিক না, আমি স্টাফ।
মালিক দুবলিয়ার।
আচ্ছা, মালিক কোথায়?
মালিক এখানে থাকে।
মালিক এখানে থাকে না। দোকানটা সম্পর্কে কিছু বলতে চান আপনি?
দেখুন, সবাই তো চায় আমার দোকানটা ভালো চলুক। আপনি এসছেন, খুব ভালো লাগলো। আমাদের সামনে এরকম কাস্টমার এসে তৈরি করছেন।
Thank you. আর আমার চ্যানেলটার জন্য আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে যে যতটা পারেন শেয়ার করে দেবেন আমার চ্যানেল কথা ও কাহিনী।
অবশ্যই, অবশ্যই।
হুম হুম।
আর আপনাদেরও যদি কারো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও বা কোনো খবর এরকমভাবে কথা কাহিনীতে দিতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের বেথুয়ার মেয়ে সব সময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে।